তালের পিঠা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এখানে এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। দিয়ে দেবো কুচানো নারকেল, দিয়ে দেবো কিশমিশ। এবার দিয়ে দেবো তালের পাল্প। অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে আমি মেখে নেব। এখন আমি তালের পাল্প দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এটাকে পাতলা করার জন্য দিয়ে দেবো অল্প দুধ। আমি এটাকে দুধ দিয়ে পাতলা করে নিয়েছি, এরকমই ব্যাটারটা তৈরি হবে। নিয়ে নিয়েছি কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলোকে এবার আমি মুড়ে নেব। এইভাবে আমি মুড়ে নেব। আবার এবার একটা নারকেল কাঠি দিয়ে এটা এঁটে দেবো। এই পাতাগুলো আগে থাকতে আমি ধুয়ে ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সবগুলো পাতা তৈরি করে নেব। একটা টিফিন বাটির মধ্যে আমি একটা তোয়ালে ভরে দিয়েছি, তার মধ্যে আমি কাঁঠাল পাতাগুলো বসিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারগুলো এর মধ্যে দিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দেবো নারকেল কুড়া। কড়াইয়ে জল দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমার এই পিঠেটা তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটা আমি গ্যাস বন্ধ করে বাটি বের করে নিয়ে তারপর দেখাচ্ছি। আর এই পিঠেটা তৈরি হতে আমার সময় লেগেছে 30 মিনিট। দেখুন বন্ধুরা, আমার এই পিঠেটা তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।